হুকুম দিয়া বানাইছি আমি আল্লাহ হুকুম দিয়া বানাইছি হ জমিন হয়ে গেছে আসমান হয়ে গেছে অনলি ছয় দিনে কিন্তু সাড়ে তিন হাত একটা মানুষ তরে বানাইতে আমি আল্লাহ কম ১০টা দশটা মাস দশ দিন লাগাইছি আমি শুনান করছি যে রয়্যাল মাইকে মাইকেল লাগে ওয়াশ করতে পারি না কপাল খারাপ না সিন্না পাড়ের কাছে আবার মাইতটাকে খুব ভালা ঠিক ইদারাম মাইত দিয়ে ভালা ভালা এর মাটিটা শুদ্ধ কা পায়লা আর আমরার কাছে আইলে জুরা তারে লাগায় নিজে পায়ায়লা আমি কেমনে বাড়াইতাম আমার কথালে আমার ওয়াজে সময় মাটি কাটতো আওয়াজ তেল ঠিক আছে অনুনো জানি কিছু নাও লাগলে একবার মিছিল শুরু করে দিবেন এই ব্যাপার আমি খুব সচ্চা আওয়াজ কমইতো না সম্মানিত সুধী বলোন এদের খোদা কি একজন ছিল না বহুজন ছিল বহুজন ছিল আন্দোলন করে কোনো লাভ হইছে লাস্টে রাসুলের কাছে এরা আসছে আইয়া বড় বড় লিডাররা আসে এসে কইও আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ এরা কিন্তু রাসূল ডাকতো না মোহাম্মদ ডাকতো তুমি তো এত ভালোই আছ আমরার সাথে চলছো খাইছো ঘুমাইছো ভালোই আছে। হঠাৎ করে তোমার এমন বুদ্ধি কে দিল যে একজন খোদার দাওয়াত নিয়ে এতদিন তো তুমি ভালোই ছিলা হঠাৎ করে তোমার কি হইল যে তুমি এক আল্লাহর দাওয়াত দাও বাপ দাদার ধর্ম বারোটা বজাইছো তুমি যে এক খুঁতার দাওয়াত দাও খুতার পরিচয় কি এগুলা নিয়ে কথাবার্তা বলতে লাগ শেষে দিয়া কয় বুঝছি মোহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে নাওজুমে নাসুলজন পরিচয় সব দিল এখন সবাই বলা বলি করতে লাগলো আগেই ভালো ছিল কিন্তু আবদুল্লাহর পুত্র মহাম্মদ ইদানিং ক্ষতিগ্রস্ত হয়ে গেছে কেন ক্ষতিগ্রস্ত হয়েছে এক আল্লাহর দাওয়াত দেয় এই জন্য ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই তাদের এই অপবাদের জবাব দেওয়ার জন্য আল্লাহ সুরায় আসন নাজিল করছে নাজিল করে আল্লাহ করে ক্ষতিগ্রস্ত খে লাভবান এটা বোঝা যাবে সুরা পড়লি বোঝা যায় খে লাভবান খে ক্ষতিগ্রস্ত তারা আপনাকে বলছে আপনি ক্ষতিগ্রস্ত আমি আল্লাহ বলছে আপনি ক্ষতিগ্রস্ত না তারা ক্ষতিগ্রস্ত এই সুরা নাজিল করে আল্লাহ চারটা কর্মসূচি দিছে আমাদের কটা কর্মসূচি আর শুরুতে একটা কসম করছে শুরুতে কসম প্রথম একটা কসম করছেন চারটা কর্মসূচি দিছে কসম যে আল্লাহ শুরুতেই করলো আমরাও তো কসম করি আল্লাহ কসম করছে সব কসম কি সমা আমরা কেন কসম করি আমরা কসম করি আমাদের কথার ওজন বাড়ানোর জন্য আমরা কথাজন কেউ বিশ্বাস করে না তখন আমরা দেখবেন কসম করি পাল্লার কসমে কিন্তু আবার আমাদের সমাজের কসম আছে কয় আমার বাড়িডার কসম আমার দুগান্ডার কসম ব্যবসার কসম কেউ আবার আমার বাচ্চা কাচ্চার কসম কেউ যদি আবার এত কিছু কসম করার ফর যদি বিশ্বাস না করে লাস্টে কয় আমার মরা বাপের কসম আসেনি কসম আল্লাহ ছাড়া অন্য কিছুর নামে কসম করা হারাম ইয়ার থাকবো নি কথা না দুগানের নামে কসম করেন দিব বাচ্চা কাচ্চা সাবধান কসম হবে কার নামে আমরা কসম করি আমাদের কথার ওজন বাড়ানোর জন্য আল্লাহ তো ওজন বাড়ানোর জন্য কসম করে না আমাদের একটা খাস লতিল আমরা কসম না করলে বিশ্বাস করি না আর যারা বেশি বেশি কসম করে মানুষের মধ্যে দেখবেন এরা অধিকাংশ লোক তাহলে একটু মৃত্যুক টাইপের কারণ হে চিন্তা করে আমার কথার উপরে আমার নিজেরই বিশ্বাস নাই এলে হতে কসম করে যারা কসম করে বুঝুন লোক বেশি সুবিধার না এর মধ্যে গন্ডগুল আছে আবার কসম কেন করা জন্য। আমরাও কিন্তু সস্তা জিনিসের কসম করি না আমরা একটু দামি জিনিসের কসম করতাম বাচ্চা কাচ্চার কসম দোকানের কসম ব্যবসার কসম দামি জিনিসের কসম করি না জীবন উঞ্চন কোনো কইতে যে আমার জুতার কসম জুতার কসম করেন আল্লাহ হরবুল আলমিন কসম করছে ওজন বানানোর জন্য নয় আমাদের খাসলতের লোতের কারণ আমরা কত গুরুত্ব দিই না কসম না করলে এই জন্য আল্লাহ কসম করছেন ওয়াল সময়ের কসম এই সময়ের ব্যাখ্যা দিতে গিয়ে তাফসির কারকরা বলছেন এটা কোন সময় সব ওলামাই কালাম বলছেন যে এই সময়টার ব্যাখ্যা হইলো আমাদের হায়াতের সময় কোন সময় হায়াতের সময় আমরা যে ষাট বছর বছর এই সময় কসম করছে সময়ের কসম এরপরে আল্লাহ যে কসম করছে কসম কইরা যে কথাটা বলছে কসম আল্লাহ কসম নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত বলুন কসম করে কি কইছে মানুষ ক্ষতিগ্রস্ত তাই আল্লাহ এমনি কইল তুমি আমার ভয় লাগে আবার কসম কইরা তোরা ক্ষতিগ্রস্ত তাহলে বাছার কোনো সুযোগ আছে নি তাহলে আমরা যে ধ্বংস এর মধ্যে কোনো সন্দেহ আছে কথা দি কই না আল্লাহ কি আপনি কইছে না কসম কইরা কইছে কসম কইরা কয় তোরা ধ্বংস তোরা ক্ষতিগ্রস্ত তাহলে আল্লাহ কসম করে বলছে ক্ষতিগ্রস্ত আমাদের বিপদ আছে আমরা নির্গাত হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিগ্রস্ত কিন্তু আল্লাহর দয়া মায়া মহব্বত আমাদের প্রতি আছে এই জন্য আমাদেরকে চারটা অপশন দিছে ক্ষতির থেকে বাঁচার জন্য কথা বুঝতে চায় যদি মনোযোগ দিয়ে বুঝেন তাহলে আলোচনাটা বাড়িতে নিয়ে যেতে পারবে গিচ্ছা কাহিনী শোনার লাগে আমার এখানে বসে আমিও গিচ্ছা কাহিনী মনোযোগ দিয়ে একটু প্রথম আল্লাহ কসম তোরা ধ্বংস এরপরে আমাদেরকে চারটা অপশন দিছে একমাত্র আমাদেরকে আল্লাহ মহব্বত করে জন্য আল্লাহ চায় না আমরা যেন ধ্বংস না হই আমরা বাঁচানোর জন্য সায়ের অপশন দিছে যে এই চারটা কর্মসূচি পালন করলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে না এখন আজকের আলোচনার মেন কথা হলো চারটা পাটা আমরা শুনতে রাজি আছি চার কর্মসূচি শুনতে রাজি আছি ইনশাআল্লাহ চারটা কর্মসূচি নিয়ে আমরা আলোচনা করবো এক নাম্বার আল্লাহ বলেন এক নাম্বার হলো ইমান এক নাম্বার কি এক নাম্বার হলো ইমান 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 আনতে হবে আমি আল্লাহর উপরে এটা হলো কর্মসূচি নাম্বার ওয়ান ইয়াদ থাকতেছে ইয়াদ আছি না আপনারা যে তো লারা কথা বুঝতাছেন আপনার কথা না বললে আমি বুঝি না বুঝছি না তখন আমার কথা বলার আগ্রহ নষ্ট হয়ে যায় বলুন এক নাম্বার কর্মসূচি কি এক নাম্বার ইমান iman illal ladina আমানু আল্লাহ বলে iman an আমি আল্লাহর উপরে এখন প্রশ্ন হলো iman an আমি আল্লাহর উপরেই কথাটা আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য করে বলছে iman an আমি আল্লাহর উপরে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে আমরা যারা বসছি সকলেই তো ইমানের দাবি নিয়ে টুপি আছে আছে দাঁড়িয়ে আমাদের নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে আমরা তো সবাই ইমান নিয়ে এখানে বসছি কথা হয় না ইমানের দাবি নিয়ে বসি তাহলে আল্লাহ যদি কয় ইমান আমি আল্লাহর উপরে এই কথা যদি আমাদেরকে আল্লাহ বলে তাকে তাহলে এখানে একটা কথা হদ সবাই তো ইমানের দাবি নিয়ে আজকের মা ফিলে এখানে যারা আসছে সবই তো ইমানদার কোন বেইমান আসছে কোন বেইমান আসে নাই সবাই ইমানদার আছে আল্লাহ আমাদের কি বলে ইমানান আমি আল্লাহর উপরে তাহলে আমরা যারা বলছি সবাই ইমানদার এরপরও আমাদের কি বলে ইমানানো

আল্লাহ বলেন হে ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় বেঈমানকে ভয় করার মতো ভয় করো এমন কথা বলে না ইমানদারকেই আল্লাহ বলে ইমানদার আমাকে তোমরা ভয় করার মতো ভয় করো আল্লাহ বলেন ইয়া কুরআনে আল্লাহ বলেন হে ইমানদারেরা জাহান নামেরা বাঁচো তোমার আহাল কেও সব জাগায় শুধু ইমানদারকেই আল্লাহ দাওয়াত দে রে অথচ আমরা ইমানের দাবি নিয়েই তো এইখানে বসছি অথচ আল্লাহ আমাদেরকে ইমানের দাওয়াত দেয় গঠনাটা বুঝার দরকার আছে এ তাওয়াত দিলে দে ইমান কিন্তু তাওয়াৎ দেয় আমরা বুজা গেল আমাদের ভিতরে কোনো গণ্ডগোল আছে কথা যেহেতু আমরা ইমানদার এটা আল্লাহ জানে জানার পরে আপনারা কয়েক তারা ইমানা ঘটনা কি তা তাহলে বোঝা গেল আপনার মধ্যে কোনো বেজাল আছে বেজাল না থাকলে আপনারা বারে সতর্ক করে কেন বোঝা দরকার আছে নি ইমানদার কি বলে ইমান আনো তার মানে আমাদের মধ্যে বেজাল আছে কারণ আমরা যে ইমানদার দাবি করছি আমিও দাবি করি আপনারও দাবি করে কিন্তু ইমান মাফার কোন থার্মোমিটার আছে জ্বর যে মাফে থার্মোমিটার দিয়ে দেখছেন এটা দিয়ে আবার দেহে কয়ে এত ভয়ন জ্বর তোমার বিরানব্বই জ্বর অথবা তোমার একশো জ্বর

জানা করতে করতে একশোটা করছে সেঞ্চুরি কমপ্লিট হয়ে গেছে জেনা ব্যবসার করতে করতে এই লোকটাকে জিজ্ঞাসা করেন এও আমি মানদার ঠিক নি দর্শন বদমাসি টেন্ডার বাজি খুন খারাপি লুট পাট কইরা এর পর নিজের ইমানদার দাবি করে কেন কারণ আপনি যদি বেইমান বেঈমান কোন কইব আসিনি তোর দরে প্রমাণ এ আমরা কাছে থার্মোমিটার চাই আমাদের ইমান মাতার মিটার না থাকার কারণে আমরা সবাই ইমানদার দাবি করি দাবি এমনি করি মূলত আমরা ইমান আছে সুদে গুসে যারা চব্বিশ ঘন্টা জড়িত হ্যাঁ এদের ইমান আছে দাবি করে কি ইমানদার এই জন্য আল্লাহ আমরা রোবাস করি রে ইমানদার দাবি করস ইমান তার মানে আমাদের মধ্যে গন্ডগোল আছে আল্লাহ বলেন ইমান আমি আল্লাহর উপরে ইমান আমি আল্লাহর উপরে এটা আল্লাহর বক্তব্য তার মানে বোজা গেল আমাদের মধ্যে কোনো বেজাল আছে

আমরা সবাই ইমানদার কিন্তু আমাদেরকে আল্লাহ ইমানের দাওয়াত দেয় ব্রাহ্মণ বাড়িয়ার বায়রা কোপ কান দিলের কান লাগায়া শুনতে হবে আমাদেরকে কেন ইমানের দায়িত্ব দেয় আল্লাহ তার মানে ইমানদার দাবি করার পরেও আমাদের অনেকের ভিতরে ইমান থাকে না সকালে থাকে বিকালে থাকে না বাস্তব না বাস্তব ইমানদার দাবি করি কিন্তু সকালে ইমান আছে গো বিকালে ইমান নাই এমন সমাজে বাস করে পাঁচ টাকার কাছে আমাদের ইমানটা বিক্রি করে শেষ এরপরে ইমান ধ্বংস হওয়ার জন্য কতগুলা কোয়ালিটি আছে আল্লাহ আমাদেরকে জানায়া দিছে আল্লাহ বলে বান্দারে আসমান তোর মাথার উপরে সয়টা বানাইছি জমিন তোর পায়ের নিচে সয়টা বানাইছি সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ সব বানাইছি আমি আল্লাহ শুধু হুকুম দিয়া দিয়া কি এ হুকুম দিয়া বানাইছি আমি আল্লাহ হুকুম দিয়া বানাইছি হ জমিন হয়ে গেছে আসমান হয়ে গেছে অনলি ছয় দিনে কিন্তু সাড়ে তিন হাত একটা মানুষ তরে বানাইতে আমি আল্লাহ কম পক্ষে মাছ মাস দিন লাগাইছি দশ মাস দশ দিন লাগাইয়া আমি আল্লাহ তরে বানাইছি তাও বন্দা তরে হুকুম দিয়া বানাই নাই তরে বানাইতে গিয়া আমি আল্লাহর কুদরতি হাত লাগাইছি কুদরতি হাত মাথায় লাগাইছি কারণ হলো দুনিয়ার জমিনে গিয়া শেষদা দিবি আমি আল্লাহকে কিন্তু আফসুসের বিষয় হলো যে কপাল মালিক শেষদা দেওয়ার কথা বলছে সেই কপাল আজকে মাজারে দরগাতে গিয়া টেকায়া দেয় লেন্টারে জড়ারে গিয়া টেকায়া দেয় রব্বি কারিম বলে বাংলা সুর কপাল তো দিলাম আমার সাজদা দেওয়ার জন্য কিন্তু কপালটা কেমনে তুই গিয়া খবরের সাজদা দেশ মাজারে দরগাতে সাজদা দেশ বান্দারি আমি আল্লাহ না তরে তো নিয়ামত দিয়া সুন্দর করে বানাইলাম এই আসমান বানাইয়া কোরআনের কোথাও বলি নাই আসমান সুন্দর কইরা বানাইছি জমিন বানাইয়া কোথাও বলি নাই জমিন সুন্দর করে বানাইছি গোটা সৃষ্টি জগৎ বানাইয়া কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি কিন্তু মানুষ রে তুই সাড়ে তিন হাত তরে বানাইয়া কোরানে একটা নয় দুইটা নয় চারটা কসম কে বলছি তরে সুন্দর কইরা বানাইছি একটা দুইটা না চারটা কসম কে আল্লাহ বলছে মানুষ তরে সুন্দর করে আমি আল্লাহ বানাইছি ও তিন তিন ফলের কসম ও যাইতুন যাইতুন ফলের কসম অতুরে চিনি না পর্বতের কসম ওয়া যেল আমি পবিত্র মক্কা নগরীর কসম চার চারটা কসম করে আল্লাহ বলেন লাকাদ কাদা ক্বালাল ইনসান ফি আহসানি তাকউই চার চারটা কসম করছে মালিক চারটা কসম করে বলে আল্লাহ বলেন বান্দা তোর সুন্দর করে বানাইছি কেন সুন্দর করে বানাইলাম একমাত্র গোলামী করবি আমি আল্লাহ সেজদা দিবি আমি আল্লাহরে আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না কথা আল্লাহ ছাড়া কারো কাছে নত করা যাবে এ সপ্তাহ রপ্তে কারিম বলেন শিরিক যদি কোনো বান্দা কোনো মাফ নাই সেজদা দেওয়ার সাথে সাথে ইমান তালাক দিয়া চলে যায়

যদি আমরা ইমানের দাবি লইয়া এখানে বসছি আপনি খালি অঙ্ক মিলান কোন কোন কারণে ইমান যায় আমাদের গ্রামের মানুষের ইমান যায় ফার্মেসি গিয়া কয় বাই ওষুধ না দিলে মরি গেছিলাম হয় বুকের ব্যথা মইরা গেছিলাম আপনার ওষুধ খাওয়াতে পারছি এই যে ছোট খাটো কথার দ্বারা ইমান কেমনে যায় জানেন না কয় আমার ছেলেটা যদি বিদেশ না থাকতো না খাইয়া মরতাম হয় নেই এই কথাগুলি বলতে গিয়া সাবধান কারণ খাওয়াই আল্লাহ আপনি যদি কোন বলে সন্তান টেকে নাপাঠাইলে মইরা গেছিল। সাবধান অন্ত মিলান কোন কোন কারণে ইমান যায় ইমান যায় আমাদের ইমান বড় দুৰ্বল ইমান বড় দুর্বল ইলেকশনের সময় পাঁচজন পার্থী টিকা চাহ খায় পাঁচজন ওয়াদা দে আপনার বুদ্ধ তৰিলো একটা ওয়াদা দিছত পাঁচ জনডে আমরা ইমান কেমনে যাই আমরা জানি না

কেউ গুণা করতে করতে যদি সাগরের ফেনা পরিমাণ গুণা করে আর সরিষা পরিমাণ ইমান লইয়া যদি কবরে যায় গুনার কারণে জাহান নামেরা গুণে জ্বলবে একটা সময় আল্লাহ ইমানের কারণে জান্ন ইমানের এত দাম ইমানের এত দাম এত দাম করতে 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 বন্ধা পাহাড় পরিমাণ গুনা করছে সাগরের ফেনা পরিমাণ গুণা করছে একটা সময় যদি বন্দা গুনার উপরে লজ্জিত হয়ে যায় বন্দা যদি স্বীকার করে আল্লাহ আমি তো গুণা করতে করতে পাহাড় পরিমাণ গুনা কইরা ফলাইছি আল্লাহ আমি গুনা করতে করতে সাগরের পেনা পরিমাণ কইরা ফলাইছি আল্লাহ আমি যেদিকে তাকাই শুধু গুণা আর গুণা মাহবুদ গো আমার গুণা সম্পর্কে যদি মানুষ জানত আমারে মানুষ ইজ্জত করতো না আমার গুনার ব্যাপারে যদি বাবায় জানতো বাবা সন্তান বলে স্বীকার করতো না আমার গুণাটা যদি মা জানতো মাও সন্তান বলে ডাক দিত না আমার গোনা যদি আমার সন্তানরা জানত আব্বা বইলা কোনো আমাদেরকে ডাকতো না আমার গ্রামের মানুষ বলে না এই একমাত্র মালিক জানে সেই মালিকের সাথে যদি গভীর রজনীতে নজুলে রহমতের সময় যেই সময় মানুষ স্ত্রী পুত্র লইয়া ঘুমায়া যায় পশু ঘুমায়া যায় নিঝুম রাত্রিতে যদি আসামির বেছে আপনি যদি আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াইয়া দুইটা হাত তুলিয়া যদি চোখের পানি সইয়া গুণার উপরে লজ্জিত হয়ে আর যদি বলেন তাম পৃথিবীর মানুষ আল্লাহ গভীররা ঘুমাইয়া যে তার স্ত্রী পুত্র লইয়া আল্লাহ পশুপাঙ্ক্ষিরাও ডালে ডালে ঘুমায়া গেছে গো আল্লাহ আমি যে আপনার গুনার বোঝা লই আপনার সামনে দাঁড়াইছি আল্লাহ আমি আমার গুনার উপরে লজ্জিত গুনার দিকে তাকাইলে মাফের যে কোনো আশা নাই গো আল্লাহ আপনি আমার গুনার ছাড়া আর কেউ জানে না কেউ জানে না আল্লাহ আমি আপনার দরবার নত হয়ে গেলাম লজ্জিত হয়ে গেলাম চোখের পানি ছেড়ে দিয়া যদি মানুষ গুনার উপরে লজ্জিত হইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আল্লাহ বলেন নজুলে রহমতের সময় যদি কোনো বান্দা বান্দাবান্ধী আমি আল্লাহরে ডাক দেয় রে আমি আল্লাহর কুদরতের মধ্যে জোশ শুটে যায় আল্লাহ ডাক দেয়া বলে কান্দে ফেরেস তারা বলে মালিক এই বন্দা জাহান নামের বয়ে কান্দে আমার আল্লাহ জিগায় বন্দা কি জাহান নাম কোনো সময় দেখছে না মালিক যান জাহান নাম কোনো সময় দেখে নাই তাহলে জাহান নামের বয়ে কেন কান্দে বলে ওয়াজ ফিলে বৈশা বৈশা জান্নাত জাহান নামের বয়ান শুনছিল শুইনা এখন জাহান নামের বয়ে কান্দে আমার বন্দা কি কোনো সময় জান্নাত দেখছে না মালিক জান্নাত তাও দেখে নাই জান্নাত না দিকে জান্নাতের আশায় কান্দে আল্লাহ বলে ফেরেশতারা রেক রে আমার বন্যার জাহান নাম দেখে নাই আমার বন্যার জাহান নাম দেখে নাই জান্নাত দেখে নাই ওয়াজ মাহফিলা কথা শুই না আজকে আমি আল্লাহর কার করার সামনে দাঁড়াইছি বিক্ষুকের মতো হাত বাড়ায়া দিছে চোখের পানিটাও ছেড়ে দিছে আগামীতে আর গুনাহ করবে না এমন ওয়াদা করছে ফেরেস তারা আমার বন্দার চোখের পানি আমি বেতা দিব না আমার বন্দার চোখের পানি আমি বিপলে দিব না ওয়াদা দিলাম বান্দা জিন্দেগির সব গুণা মাফ করে আমি আমার বন্দাকে নিষ্পাপ বানায়া দিলাম জুরে কনসোয়া